আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হলো D-Link এর ফাইবার মিডিয়া কনভার্টার। মানে ফাইবার থেকে যে আপনার এই ইন্টারনেটটা কনভার্ট করে, মানে এই ক্যাট 6 তার দিয়ে ওই লাইনটা, ইন্টারনেটের লাইনটা কনভার্ট করে, এইটার জন্য আপনার ONU ইউজ করে। আর এটাকে বলে এমসি, এটা ইউজ করে ফাইবার থেকে যেটা কনভার্ট হয়। যাদের বাসায় ফাইবার ডাইরেক্ট না ঢুকে, মানে অফিস থেকে যেখান থেকে লাইনটা আসে ওই অফিস থেকে এই কনভার্টারের মাধ্যমে কনভার্ট করে, এটাকে বলে এমসি। তো এমসি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো D-Link এর, 1 বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল। আর এটা হলো ফুল গিগাবাইট, এই যে gigabyte ethernet, fast ethernet, gigabyte ethernet, fibre media converter. আর এটা আরেকটা আছে নন গিগাবাইট, ওইটাও আমি দেখাবো। ওইটা আর এটার মধ্যে পার্থক্য হলো এটা হলো গিগাবাইট আর ওটা নন গিগাবাইট, দামটা পার্থক্য বলে দিব তাইলেই হবে। তো এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান, গ্যাজেট দুনিয়া। যাদের ONU এবং এমসি যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ONU হলো এমন একটা প্রোডাক্ট, ওটা হলো ডাইরেক্ট ইয়া দিয়ে ঢুকে, ফাইবার তার দিয়ে ঢুকে, ওটার জন্য ONU লাগে। আর এটা যাদের ফাইবার থেকে তার দিয়ে ঢুকে ক্যাট 6, তাদের জন্য হলো এই যে এটা হলো ফাইবার মিডিয়া কনভার্টার, এটাকে বলে এমসি। এমসি যাদের লাগবে তা ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় 93 নম্বর দোকান, গ্যাজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হলো 01910930013। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন, এই কারণে ঠিকানাটা বলে দিলাম। এখন আমি এটা আপনাকে আনবক্সিং করে দেখাবো, এটার ভিতরে কি কি আছে সবাই দেখেন একটু মন দিয়ে। এই যে আমি খুলতেছি এখন প্যাকেটটা, এই যে দেখাচ্ছি, একটা ক্যাটালগ আছে, এখানে সব দেয়া আছে। এটা হলো আপনার এই যারা ইন্টারনেটের কাজ করবে তারা বুঝবে, এটা তারা আপনাদের কোনো কাজে লাগবে না। এই দেখেন এটা হলো ডিভাইসটা, এই যে এটা হলো 2 পেয়ার, মানে এই যে 1 পেয়ার থাকে, 1 পেয়ার অর্থ দুইটা থাকবে। এই যে D-Link এর মিডিয়া কনভার্টার, এই যে দেয়া আছে সব কিছু আমি দেখাই আপনাদের, আপনারা দেখেন সুন্দরভাবে। এই যে আরও একটা আছে, এই যে আরেকটা, এই যে D-Link 100% অরিজিনাল এবং অফিসিয়াল, 1 বছরের ওয়ারেন্টি আছে। এই যে চার্জারও দুইটা, এই একটা এই একটা। চার্জারের ওয়ারেন্টি নাই, কিন্তু আপনার ডিভাইসের ওয়ারেন্টি আছে 1 বছরের। চার্জার এমনি বাইরে পাওয়া যায়, সমস্যা নাই। 5 ভোল্টের তো যে কোনো মোবাইলের চার্জার দিয়েও চলবে, মানে ওই 5 ভোল্টের চার্জার তো, এই যে এই আর এই টর্চ লাইটের চার্জার দিয়েও চলবে, যেটাই 5 ভোল্ট হোক ওইটা দিয়ে চলবে, অসুবিধা নেই। তো চার্জারের ওয়ারেন্টি আপনারা পাবেন না, কিন্তু আপনার ডিভাইসের ওয়ারেন্টি পাবেন 1 বছরের। আর এই ডিভাইসটা খুব ভালো একটা ডি-লিঙ্কের, খুবই ভালো একটা প্রোডাক্ট, এবং আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। কারণ আমরা চাই যে আমাদের কাস্টমার 100% অরিজিনাল প্রোডাক্ট পাক। আমাদের গ্যাজেট দুনিয়া মানেই হলো আমাদের অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। আর আপনারা আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে লাইক দিবেন, কারণ না হলে আমরা তো আগাতে পারবো না। আর ইনশাল্লাহ আমরা সব অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করব। আপনারা প্রত্যেকজন সবাই এই প্রোডাক্টটা নিয়ে শান্তি পাবেন এবং সবাই বলবেন যে আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো।
জানানো যাচ্ছে যে জুন 2024
তো এখানে আরও অনেক কিছু আছে, এই যে পিছনে লেখা টাকা আছে, এই যে এখানেও লেখা আছে, এই যে দেখেন
মধ্যে পরিশোধ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ডি-লিঙ্কের SASB name 10 থেকে 1000 M fibre media converter model 1000 BWSE SC,
মালিকের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 service charge ও বিদ্যুৎ
অনেক কিছুই আছে দেখেন।
এক সময়ের মধ্যে পরিশোধ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
5 ভোল্টের DC 2A। তারপরে
ধন্যবাদ।
তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ভিডিওটা একটু লম্বা হলো, কারণ এই জিনিসটা খুলে দেখানো হলো তো এই কারণে। আমাদের কাছে ইন্টারনেট জগতের মোটামুটি আল্লাহর রহমতে অনেক কিছু পাওয়া যায়। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভালো পরামর্শ দিব, না থাকলেও বলবো যে এইটা নেন বা এইটা নেন। ইনশাল্লাহ আমাদের কাছে জিনিস কিনে আপনারা ঠকবেন না আল্লাহর রহমতে। আর এটা দামটা আমি বলি নাই, দামটা বলে দিচ্ছি। এটা হলো 2500 টাকা, একদম 2500, আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর যেটা নন গিগাবাইট ওইটা হলো আপনার এই 1600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো গিগাবাইট। আর যেটা নন গিগাবাইট ওইটা হলো আপনার রাখা যাবে হলো 1600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের গ্যাজেট দুনিয়ার সাথে থাকবেন। আর আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। তো আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।